ওই কোনায় দেখা, কোনায় দেখেন 5 নাম্বার দেখেন, 6 নাম্বার, ওই 6 নাম্বার দেখেন, 6 9 6, ওই 6 নাম্বার দেখেন, 6 7, ওই 6 নাম্বার দেখেন, 6 নাম্বার, ওই 6 নাম্বার।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা মাছ শিকার করতে চলে এসে পড়েছি গাজীপুরের রাজেন্দ্রপুর ফাওগান আলামিন ভাইয়ের পুকুরে। এখানে আজকে 12,000 টাকা মাচা মূল্যে মাছ শিকারের বেশ বড় একটি আয়োজন করা হয়েছে। এখানে আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন শিকারীগণ এই মৎস্য শিকারে অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে গাজীপুরের তরুণ অভিজ্ঞ শিকারী শুভ ভাইয়ের ভাতিজা অমিত ভাইয়ের বড়শিতে দানবাকৃতির একটি কাতল মাছ হিট হয়েছে। মাছ হিট করে দারুণভাবে খেলে যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন। তো শেষ পর্যন্ত মাছটিকে আয়তনে ক্যাচিং করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
ওই লুলতান কাকা, লুলতান আইতে দেন এদিকে।
আশিকুর রহমান ভাই, এটা হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর ফাউগান।
ওই 4 নাম্বার দেখেন, 4 নাম্বার গয় কাকের বাড়ি দিয়ে দাও।
ওই 4 নাম্বার মাছা,
আশিকুর রহমান ভাই, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর ফাউগান আলামিন ভাইয়ের
ওই 6 নাম্বার দেখেন, নুরু কাকা দেখেন, ওই 6 7 এই না।
এটা 1-2 কাটার খেলা। একজন তরুণ শিকারী বড় মাছ হিট করে খেলছেন। আপনারা ভিডিও।
ও 8 নাম্বার দেখেন, 8 8, ও 8 9 দেখেন, ওই 8 9, ওই লুজ দেন, ওই 8 9 10।
এই আস্তে আস্তে।
লুজ দেন।
ও জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই আপনি লাগান। ওই দেন 10 নম্বর, 9 নম্বর।
ওই লুজ দেন।
কাকা খেল দেন একটু। এই বামে দেখেন, এই সোজা দেখেন, আপনি লতা উড়ান, লতা উড়ান। অবশ্যই উড়া দেন লইলো।
ওই লুজ দেন গো, লুজ দেন।
একটু কাকা লুজ দিয়ে দেন, সতীশ কাকা লুজ দিয়ে দেন।
ওই ডাইনে দেখেন গো, ডাইনে দেখেন,
ডাইনে খেল দেন, এই ডাইনে দেখেন। ওই 15 16 নম্বর দেখেন।
আজকের খেলাটি হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে। এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের খেলা।
ওই পা দেখেন, 10 নাম্বার দেখা, 10 নাম্বার, 9 9।
ওই 9 10, ওই ওই দেন না, রনি ভাই, রনি ভাই।
দেন।
সামনে থাই।
দেখেন 17 নম্বর, 16 নম্বর।
ওই 6 নাম্বার দেখা।
ওই পারে।
6 6।
ওই দিয়েন না নুরুল চাচা।
ওই 6 নাম্বার দেখেন।
বুঝছি, বুঝি কম তো তাহলে আরেক সমস্যা।
ওই বসে গেলা লুজা দেন।
ওই লুজ দেন।
ওই বসে গেলা একটু লুজা দেন উস্তাদ। টানিস না তো। ওই মাছ বাইসা গেছে, লুজ দাও, আইতে দাও।
দেখেন গো, লালু না দেখেন।
এই দেখা, এই দেখা, এই লুজ দেন, এই মুরব্বি লুজ দেন। ওই বড় ভাই উপরে লুজ দেন, এই উপরে
ডানে দেখেন। এই কাছে নিলে লইলো।
ওই উপরে
কইলাম দে, উড়াও, শুনো না।
আরে হিট দেখা ওইটা।
কি পাচ্ছে?
নাবালক পোলাপানের বসিতে সাবালক একটা কাতলা মাছ ধরেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার
এই নিচে করেন, নিচে করেন।
কাতলা হইলে এতক্ষণ এমনি
আয়ো ভাই।
কই দিলাম আমি আগে তুললেন।
ওই ওস্তাদ আরেকটু সুযোগ দেন, আর 1 মিনিট। হ্যাঁ বেশি কোন যাইস না, পরে মাছ টান উঠে যাবো, বেজাল আছে।
আগে ভিডিও।
ওই ওস্তাদরা আরেকটু সুযোগ দেন, ওই উপরে লুজ দেন, একটু লুজ দেন। আরে একটা 13 নম্বর বসে কেসা দেখেন। আরে নামাই নামা নামাই বুঝে যাবে। আর দিস না,
সুজন ভাই আরেকটু পিছিয়ে যাই আমরা সবাই। আমরা যদি হোয়াইট অ্যাঙ্গেল আছে, আমরা তো নাই।
ওই ওস্তাদরা আরেকটু লুজ।
ওই লুজ দেন, দেখাও না কেডা।
ভাই এটা হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর।
ওই এই হুতাটির উপরে কেউ বসি ফালায় না গো। এই যে এই পারে না, এই পারতে
কাকা দেখেন, হ্যাঁ আপনার লাটু না দেখেন।
কো লাল টুঙ্কো? হ্যাঁ ওই যে কাঁচা লাল টংটা কাকা, কাঁচা লাল টংটা উড়া দে।
ওই যে দেখেন, কাকা লাল টংটা লইলো।
এই ব্রিগেড, ব্রিগেড, বড় ব্রিগেড।
রাজেন্দ্রপুর ফাউগান।
কি রে?
টিকিটের মূল্য 12,000 টাকা টিকিটে। উমেশ ভাই একজন তরুণ শিকারী।
লুজ দেন।
মাছ ভাইয়া লইলে পরে ই করো ইয়া কেন।
মাশাআল্লাহ, অনেক বড় একটি কাতল মাছ। ভাবছিলাম আমরা বিকেট, বিকেট নয়, একটি বড় একটি কাতল। দেখুন
এই শুভ ভাই, খেতে যান, খেতে উপরে উপরে,
দানব আকৃতি।
আর একটু নিচে নামাইতে পার।
বেশি
এদিকে অন্ধকার লাগছে, এদিকে ঘুরো ঘুরো।
লক ছেড়ে দিয়েন, লক ছেড়ে দিয়েন।
একটি বড় মাছ সেট করেছেন, আশা করি অনেক বড় মাছ হবে। আপনারা মাছটি তোলার আগ পর্যন্ত সাথে থাকুন, দেখতে থাকুন BD fishing zone. BD fishing জোনের লাইভ থেকে আপনাদেরকে আমন্ত্রণ ধন্যবাদ জানাচ্ছি। অনেকে অনেক দীর্ঘ সময় যাবৎ আপনারা আমার লাইভে অংশগ্রহণ করে আছেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি fishing কন্টেন্ট নিয়ে কাজ করি। আমার আপলোড করা fishing কন্টেন্টের সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ।
জম নেও।
দেখা যায় না মোবাইল। আপনি কি রেস্টে ছিলেন?
হুম।
এতবার কইছি এরপর উড়াইছে না।
এ বাবু পিছাও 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 বাবা পিছাও। তুমি পুরো নাম্বার নাকি? তা পিছাও। তুমি কি দেখা পারতার মাছটা? আমরা একটা কাজ করতেছি।
তুমি আসলে ডিস্টার্ব করা লাগে।
বড় মাছ হয়েছে আশা করছি। মাছটি তোলা পর্যন্ত আপনি আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন
একটা মাছ তোলা কত কষ্ট, হ্যাঁ?
হুম,
অনেক কষ্ট।
রুই মাছ মনে হয় নাকি?
চমৎকার সাইজ, মাশাআল্লাহ। প্যাকিং হয়ে গেল। চমৎকার সাইজের রুই মাছ, ভারী চমৎকার।
2.5-3 কেজি ওজন হবে মনে হয়, না?
এই সাদা টন্ডা, সাদা টন্ডা, এই যে লয়ে সেটা, এই লয়ে সেটা, এই যে কাছের পরে কি, এই কাছের পরে।
যে বড় ব্ল্যাক কাপটা মনে হয় না, একটা জিম দিছিল, হিট দিছিল দুইটা। মাছটি কেটে গেল, বড় মাছ ছিল হয়তো। অনেক দুঃখজনক ঘটনা।